গতকাল টাঙ্গাইলে হাজারো মানুষের অংশগ্রহণে মেজর জেনারেল মাহমুদুল হাসানের জানাজা সম্পন্ন। শেষ বিদায় নিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও B N P vice chairman major general অবসরপ্রাপ্ত মাহমুদুল হাসান। গতকাল বৃহস্পতিবার দুপুরে টাঙ্গাইল শহরের বিন্দুবাসিনী বালক উচ্চ বিদ্যালয় মাঠে তার জানাজা সম্পন্ন হয়েছে। প্রিয় এই নেতাকে শেষ শ্রদ্ধা জানাতে গতকাল টাঙ্গাইলে ঢল নামে হাজারো মানুষের। দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে পুরো মাঠ। জানাজায় অংশ নেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু, আহমেদ আজম খান এবং কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। আরও উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, মাহমুদুল হাসান ছিলেন একজন অত্যন্ত সৎ, শৃঙ্খলাপরায়ণ ও দেশপ্রেমিক নেতা। সেনাবাহিনী থেকে রাজনীতি সব ক্ষেত্রেই তিনি দক্ষতার স্বাক্ষর রেখেছেন। তার মৃত্যুতে দেশ একজন অভিজ্ঞ ও দায়িত্বশীল অভিভাবককে হারাল।
শুধু একটি কথা বলতে চাই, দীর্ঘদিন পরে টাঙ্গাইল একটা মামলায় যখন এখানে আসলাম, আমার অনেক সহকর্মী ছিল, অনেকের সাথে রাজনীতি করেছি, কেউ দেখতে চায় নাই, কিন্তু মাহমুদুল হাসান ঢাকা থেকে উনি আমার সাথে দেখা করতে এসেছিলেন। আমি তার প্রতি কৃতজ্ঞ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যার জানাজায় আমরা উপস্থিত হয়েছি, উনি এই টাঙ্গাইলের উন্নয়নের রূপকার ছিলেন। সাবেক মন্ত্রী, সাবেক এমপি, সাবেক ঢাকার অবিভক্ত মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছেন।
উল্লেখ্য, গত বুধবার বিকেলে রাজধানীর গুলশানের নিজ বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন এই বরেণ্য রাজনীতিক। জানাজা শেষে গতকাল বিকেলেই তাকে টাঙ্গাইলের সন্তোষে নিজ বাড়ির আঙিনায় স্ত্রীর কবরের পাশে চিরনিদ্রায় শায়িত করা হয়।